একটি নির্জন প্রহর চায় নয় নম্বর পার্ট শুরু করছি। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রোশান স্যার গম্ভীর আর থমথমে মুডে স্থির হয়ে তাকিয়ে আছেন আমার দিকে। ভ্রু যুগল কুচকানো, মুখের অদলে অদ্ভুত এক ভঙ্গি। এমনভাবে তাকিয়ে আছেন যেন পৃথিবীর সব থেকে আশ্চর্যজনক কিছু দেখেছেন। চোখ দুটো স্থির আমার দিকেই রয়েছে। আমি দ্রুত ফোনটা কেটে বেয়াক্কেলের মতো ওনার দিকে তাকিয়ে রইলাম। কারো সম্পর্কে বানিয়ে বানিয়ে মিথ্যা বলার পর যখন দেখা হয় সে সামনে দাঁড়িয়ে আছে, তার মতো লজ্জা দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই। শাড়ির আঁচলের কোনা দু হাতের মুঠোয় নিয়ে কচলাচ্ছি, কেমন যেন অস্থিরতা অনুভব করছি। উনি গম্ভীর মুডে স্থির থেকে কপাল টান টান করে হাতে তালি দিয়ে বলে উঠলেন, ওয়াও নাইস। উনি গম্ভীরতা ভেদ করে কথা বলে উঠতেই বুকের মাঝি বাড়ি মেরে উঠল আমার। আমি ভেবেছিলাম উনি হয়তো এবারও এড়িয়ে যাবেন, কেননা ওনার স্বভাবই ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে এড়িয়ে যাওয়া। এর আগেও বহুবার উনি এসব ব্যাপার এড়িয়ে গিয়েছেন। গম্ভীরতা ভেঙে যে আজ কথা বলে উঠবেন আমি ভাবতেই পারিনি। আমার এমন বিশ্রী ফিলিংস হচ্ছে তা বলার মতো নয়। আমি যে কি বলবো, কি উত্তর দিব কিছুই বুঝতে পারছি না। ইয়া মাবুদ, কি সমস্যায় ফেললে আমাকে। নিচের ঠোঁট কামড়ে বোকার মতো ওনার দিকে তাকিয়ে আছি। চোখে মুখে করুণ অসহায়ত্ব আমার। এইভাবে কেউ ধরা খায়? উনার আমার সম্পর্কে কি ধারণা হয়েছে তার ঠিক নেই। আমাকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে আবারও থমথমে মুডে চোয়াল শক্ত করে বললেন, জাস্ট চমৎকার। আবারও বুকের মাঝে বাড়ি মেরে উঠল আমার। ওনার ওই গম্ভীরতা ভেদ করে বেরিয়ে আসা প্রতিটা কথা আমার হৃদয়ে সূচের মতো ধারালো হয়ে ফুটছে। কলেজেও আমার এমন হতো, ঘন্টায় দুই একটা কথা বলতেন উনি, আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করতাম কখন ওনার মুখ দিয়ে কথা বেরোবে। ওনার এক একটা কথা হৃদস্পন্দনের তুফান তুলতো আমার। আজও হঠাৎ তাই হচ্ছে। দুরু দুরু করা বুক নিয়ে মিহি কণ্ঠে বললাম, কি স্যার? তোমার বাসর ঘরের গল্প। ফোনে গল্প শোনাচ্ছিলে, ওটা তোমারই বাসর ঘরের গল্প ছিল তো, তাই না? ইয়ে মানে না মানে স্যার, আসলে ইয়ে মানেটা কি বলেই রোশান স্যার এক পা দুপা করে আমার দিকে থমথমে মেজাজেই এগোতে লাগলেন। আমি ওনার মতিগতি বুঝতে পারছি না। আমিও এক পা দুপা করে পিছিয়ে যাচ্ছি আর উনি আমার দিকেই এগোচ্ছেন। কাল থেকে এ পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত ঘটনার শাস্তি কি উনি আমাকে একেবারে দিতে চান নাকি? ওভাবে এগিয়ে আসছেন কেন? উনি আমাকে ধরলে তো নড়তেও পারবো না। যে শক্তপোক্ত হাতের হাত উনার, এই কচি হাত ধরলেই তো তুস তুস হয়ে যাবে। এখন কি করব আমি? জানালার গ্রিল খুলে দৌড় মারবো নাকি? সে উপায়ও তো নেই। আস্তে আস্তে পিছিয়ে যেতে যেতে ওয়াশরুমের দরজায় গিয়ে পিঠ ঠেকলো আমার। উনিও এসে দরজায় হাত ঠেকিয়ে ঝুঁকে দাঁড়ালেন আমার দিকে। আমাদের মাঝে কোনো দূরত্ব নেই, এখন কিঞ্চিত পরিমাণ ফাঁকা। দুজনের উষ্ণ নিঃশ্বাস দুজনের চোখে মুখে আছড়ে পড়ছে।
আমি বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজাচ্ছি আর বড় বড় চোখ করে ওনার দিকে তাকাচ্ছি। উপর উপর যতই ঝগড়া করি, মুখ চালিয়ে জিততে পারলেও গায়ের শক্তিতে তো আর পারবো না। উনি এবার আমার পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে তাকিয়ে দেখে ভ্রু উঁচিয়ে বললেন, অপূর্ব। হঠাৎ ওনার মুখের প্রশংসায় বেশ খানিকটা অবাক হলাম আমি, লজ্জাও পেলাম। লজ্জা মিশ্রিত চোখে মুখে ওনার দিকে তাকালাম। উনি আবারও বললেন, বিউটিফুল। লজ্জার মাত্রা আরও কয়েকগুণ বেড়ে গেল। লজ্জায় মাথা নিচু করে রইলাম। উনি যে কখনো এইভাবে আমাকে অপূর্ব বা বিউটিফুল বলবেন আমি ভাবতেও পারিনি। লজ্জায় শাড়ির আঁচল আরো ঘন ঘন কচলাতে কচলাতে বললাম, আমি অতটাও বিউটিফুল নই। তোমাকে বলিনি, তোমার ফুলশয্যার কথা বলেছি। উনি যে এমন কিছু বলবেন আমি ভাবতেও পারিনি। সারা, সব সময় বেশি বুঝিস বলে আজ এই জঘন্য লজ্জাটাই না পেতে হলো। কি দরকার ছিল এই এক লাইনে বেশি বোঝার? যা বুঝেছিস বুঝেছিস, ভালো কথা, একটু ধৈর্য ধর। সে ব্যক্তি কেন বলেছে, কি উদ্দেশ্যে বলেছে ক্লিয়ার করুক, তার আগেই তোর অস্থির মন তা প্রকাশ করে লজ্জা পেয়ে গেল। বেশি বোঝা ছেড়ে দে সারা। উনি বা কি বলতে চেয়েছেন আর তুই বা কি ভেবেছিস? রোশান সিদ্দিকী এতটা রোমান্টিক হবেন, নিজের বউয়ের রূপে মুগ্ধ হয়ে তার প্রশংসা করবেন এমন ভাবিস কিভাবে? এরই মাঝে রোশান স্যার বলে উঠলেন, তো মিসেস সারা সিদ্দিকী, তারপর কি হলো তোমার ফুলশয্যার? তোমার জামাই কি চুমু খেতে সক্ষম হলো? I am very interested that subject. ছি ছি ছি, কি লজ্জা, কি বলবো এখন? কিছু একটা করে এখান থেকে পালাতে হবে আমাকে। পিছনে হাত বাড়িয়ে আস্তে করে ওয়াশরুমের দরজাটা খুলে দ্রুত ভেতরে প্রবেশ করতে উনি দরজা হাত দিয়ে ঠেলে নিজেও ভেতরে প্রবেশ করলেন। ভেবেছিলাম ওয়াশরুমের দরজা অফ করে বলবো, স্যার আমি প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছি, কিন্তু কি হলো, উল্টো বিপদ বাড়ল। তাড়াহুড়োতে ভেতরে প্রবেশ করতেই তাল না সামলাতে পেরে পড়ে গেলাম। নিজেকে রক্ষা করতে ওনার শার্ট খামচে ধরতেই উনিও পেরে গেলেন আমার উপর। ট্যাবের নিচে বালতি ভর্তি পানি ধাক্কা লেগে কাত হয়ে পড়ে যেতেই ভিজে গেলাম দুজনেই। ইস, কি লজ্জা! এমন পরিস্থিতি আগে কখনো হয়নি আমার। লজ্জায় চোখ বন্ধ করে রইলাম। কি বাজে পরিস্থিতি, এই প্রথম কেউ আমার উপর এসে এভাবে পড়েছে। উনিও বোধহয় খুব লজ্জা পেয়ে গিয়েছেন। দ্রুত উঠে পড়লেন, গায়ের পানি ঝাড়তে ঝাড়তে বললেন, অঘটন ছাড়া ঘটাতে পারো না তাই না? ওভাবে হুড়মুড় করে ভেতরে প্রবেশ করার কি দরকার ছিল? আচমকা পড়তেই মেরুদণ্ডে খুব জোরে আঘাত পেলাম। চেষ্টা করেও উঠতে পারছি না। আমার মুখে যন্ত্রণার অবয়ব দেখে উনি বুঝতে পারলেন আমি হয়তো ব্যথা পেয়েছি। ঝুঁকে এসে আমাকে পাজা করে তুলে বললেন, এভাবে জ্বালাতে চাও আমাকে? এমনি পুড়ছি আর পুড়িও না। আপনাকে কিভাবে জ্বালালাম? ব্যথা তো আমি পেয়েছি, আপনি তো পাননি। কোলে তুলতে হলো কাকে? তুলেছেন কেন? অন্য কাউকে ডাকতেন। বউ আমার, অন্য কেউ কোলে তুলবে?
ওনার মুখে বউ কথাটা শুনে আবারও লজ্জা পেয়ে গেলাম আমি। এরই মাঝে জিনাত নক না করেই আমাদের রুমে প্রবেশ করলো। আমাদের এইভাবে দেখে জিনাতের চোখ বড় বড় হয়ে গেল। জিনাতের সামনে এই অবস্থায় ভীষণ লজ্জা পেলাম আমি। রোশান স্যারও খুব লজ্জা পেলেন বোধ হয়। উনি আমাকে বিছানায় বসিয়ে দিয়ে জিনাতকে বললেন, জিনাত এসো বসো। রোশান স্যার আলমারি থেকে একটা পাঞ্জাবি বের করে ওয়াশরুমে প্রবেশ করলেন। জিনাত আপু আমার সামনে এসে বললেন, এইভাবে দরজা খোলা রেখে বেহায়াপনা করছো? বাড়ি ভর্তি মানুষ, লজ্জা থাকা উচিত। আপনি নক না করে কেন ঢুকেছেন? আমি কি জানতাম দিনে দুপুরে লীলা চলছে? কিভাবে পারো অপরিচিত একটা পুরুষের সাথে একদিনে এত ক্লোজ হতে? আপনি বাড়ি যাননি এখনো? এখনো বাড়ি যায়নি মানে? এটা আমার ফুপির বাড়ি, এখানে যখন ইচ্ছা আসি যাই আমি। তুমি কোন রাইটে কথা বললে? অপরাধ হয়েছে আমার, কারণ আমি ভাড়াটিয়া এ বাড়ির, এ বাড়ি ভাড়া থাকতে এসেছি আমি। সারা, তোমার মাঝে ভদ্রতার অভাব আছে অনেক। কে বলবে তুমি নতুন বউ? ভদ্রতা শেখাবেন প্লিজ? অন্যের বেডরুমে নক না করে ঢোকার ভদ্রতা, অন্যের জামাইয়ের দিকে নজর দেওয়ার। রোশান ভাইয়া, এটা কি বিয়ে করেছেন আপনি? এ কোনো মেয়ে? এর মাঝে টোটাল কোনো ভদ্রতা নেই। অসভ্যদের মতো তর্ক করে, ঘরে দরজা খোলা রেখে নোংরামো করে। Zinat, we are married, দিন আর রাত বলে কথা নেই। Now you get lost. আর হ্যাঁ, ও আমার ওয়াইফ, এখন আর শুধু সারা নয়, সারা সিদ্দিকি। সো ওকে রেসপেক্ট করতে না পারলে আমার মুখোমুখি হতে হবে। ও এখন সিক, ওকে রাগিও না। জিনাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, হনহন করে বেরিয়ে গেল। আমার মুখে মুহূর্তের মাঝে হাসি ফুটল। অদ্ভুত এক ভালো লাগা দোলা দিল মনের মাঝে। পরের দিন খুব ভোরে হাই তুলতে তুলতে ঘুম থেকে উঠলাম আমি। ওশানকে ফাঁকা জায়গা পাচ্ছি না। ওশানের সাথে বোঝাপড়া আছে আমার। বাপের বাড়ি থেকে ঘুরে এসে ওশানকে দেখব। আজ নাকি যেতে হবে। ঘুম থেকে উঠে দেখি আমার দাদু আর রোশন স্যারের দাদু দুজনে মসজিদ থেকে ফিরছেন গল্প করতে করতে। তরি উঠান ঝাড়ু দিচ্ছে। তরি থেকে ঝাড়ুটা নিয়ে বললাম, ওয়াও বেবি, এগুলা কাজ আমার দারুণ লাগে, দাও না আমি করি। না ভাবি প্লিজ, কাল রাতে আম্মা আমাকে গালি দিয়েছে খুব, বলেছে আপনাকে আমি কেন কাজে দিয়েছি। রোশন ভাইয়া মাছ ধুতে বললে আমি কেন এগিয়ে গেলাম না এসব। আরো অনেক কথা ভাবি, আরো অনেক কথা আছে। কাল আপনার দেবর আর ছোঁয়া সারাদিন ঘোরাঘুরি করে এসেছে। কেমন লাগে ভাবি বলুন তো? আমার পাশে শুয়ে যদি বলে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মিস করছি, রাতে একা ঘুমাতে ভালো লাগে না। ছোঁয়া কাল রান্না করে পাঠিয়েছে, শাশুড়ি ভীষণ খুশি জানেন। তার ছেলে পাপ করে এসে মায়ের কাছে বলে আর তার মা আনন্দে আত্মহারা হয়ে যায়।
তরি, আমি আছি না, ছোঁয়া আর ওশানের রিলেশন দেখবার নেই। কিভাবে? ছু মন্তর ছু, ইরি বিড়ি ছিড়ি, এই মন্ত্র ছুঁড়ে মারব। কাল আমার ভাতিজির মুখটা দেখার মতো ছিল। জীবনে প্রথম আমি খুশি হয়েছি। আমাকে খুব জ্বালিয়েছে জিনাত। ও নেক্সট এ বাড়িতে আসুক, ওর জন্য এই উঠান ঝাড়ু দেওয়ার ঝ্যাঁটা ওর জন্য রেখে দিলাম। জানো তরি, আমি অন্যায় দেখতে পারি না, একটুও পারি না। আমার খুব প্রতিবাদ করতে ইচ্ছে করে, বিশেষ করে ওইসব মানুষদের বেশি অপছন্দ যারা পরকীয়াতে লিপ্ত, নিজের ওয়াইফ রেখে অন্য নারীতে আসক্ত। এরা একসাথে কয়েকটা জীবন নষ্ট করে। এদের অন্ডকোষ কর্তন করা উচিত আমি মনে করি। এদের মায়েরা কি আসলেই মা? কিভাবে ছেলেদের এই অন্যায় সাপোর্ট করে? এইসব মায়েদেরও শিক্ষা হওয়া উচিত। আমি যদি প্রধানমন্ত্রী হতাম, এদের জন্য আলাদা আইন চালু করতাম। আনম্যারিড মেয়েদের কাছে নিজেদেরকে অবিবাহিত বলে পরিচয় দিয়ে তাদের মন নিয়ে খেলার জন্য উপযুক্ত শাস্তি দিতাম। আমি জানি না তরি, কেন এসব আমি সহ্য করতে পারি না। আর জানো, তোমার দিকে তাকালেই আমার কষ্ট হয়। আমার মনে হয় যদি তোমার সবটুকু কষ্ট আমি নিয়ে নিতে পারতাম, ওই যন্ত্রণা যদি আমি সহ্য করে তোমাকে সুখী করতে পারতাম, আমি শান্তি পেতাম। আমার জীবনের কোন পুণ্যের ফলে আপনার সাথে পরিচয় ভাবি। আপনার মতো মেয়ে প্রতিটা ঘরে ঘরে লাগবে ভাবি। ওশান, জিনাত, আম্মা, ছোঁয়া এদের শাস্তির জন্য। আর রোশান ভাইয়া খুব লাকি ভাবি। ওনাকে তো ভালোই বাসি না, কিভাবে লাকি হলো? ভালোবাসেন না তাহলে জিনাতের উপরে খেপলেন কেন? আমিও ভালোবাসবো না, কাউকে বাঁচতেও দিব না, বুঝলে?